Your payment account is restricted from monetizing. এই নোটিফিকেশনটা কি পেয়ে গেছো? যদি এই নোটিফিকেশনটা তোমাদের চলে এসেছে, তাহলে এটা কিসের জন্য এসেছে, কি কারণে এসেছে, কোন কোন কাজগুলো থেকে তোমরা বিরত থাকলে এই নোটিফিকেশন আর আসবে না, তোমরা তোমাদের মনিটাইজেশন আবার আগের মতো ফিরিয়ে নিয়ে আসতে পারবে। আজকে এই সব কিছু নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কোন কোন আনইউজুয়াল অ্যাক্টিভিটিগুলোর কারণে আমাদের পেজ বা প্রোফাইলে এই ধরনের নোটিফিকেশন বা রেস্ট্রিকশন পড়ে যায়, যার জন্য আমাদের পেজ বা প্রোফাইলের পুরোপুরি মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। আর তোমরা তো জানোই কথাগুলো কিন্তু আমার নয়, কথাগুলো হচ্ছে কিনা মেটার। মেটা কি বলতে চাইছে, আনইউজুয়াল অ্যাক্টিভিটি কি কি। এখন ফেসবুকের লাইভ কিরকম হয় না, এখন বেশিরভাগ মানুষজনই লাইভ করে ফুল দিয়ে বা ইনভাইট করে। এটাই হচ্ছে সব থেকে বড় আনইউজুয়াল অ্যাক্টিভিটি, কারণ এখানে কি হয়, একটা শর্ট টাইমের মধ্যে প্রচুর প্রচুর মানুষকে ইনভাইট দেওয়া হয়, আর কি হয় না ফুল গিফট সেন্ড করা হয়। এবারে তোমরা বলতে পারো না এগুলো তো প্রত্যেকের লাইভেই হচ্ছে, কই কারোর তো সেরকম আমাদের প্রবলেম হচ্ছে না। না হতেই পারে প্রবলেম, প্রত্যেকের প্রোফাইলেই যে রেস্ট্রিক্টেড চলে আসবে প্রবলেম হবে এটা কিন্তু কোনো মানে নেই, কিন্তু কিছু কিছু প্রোফাইলে এই ধরনের রেস্ট্রিকশন আসছে। তো দেখো মেটা এখানে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে প্রথমেই কি বলেছে, র্যাপিড ইনভিটেশন। একটা শর্ট টাইমের মধ্যে র্যাপিড ইনভিটেশন, সেটা কখন হয় না লাইভ চলাকালীন। এই এক ঘন্টা বা দু ঘন্টার লাইভে আমরা প্রচুর প্রচুর মানুষকে কিনে বসাই এবং তাকে কি করি, সকলে মিলে ইনভাইট দিই। তো এই ইনভাইট প্রোগ্রামটা থেকে তোমরা যতটা পারবে দূরে থাকো, কারণ কার প্রোফাইলে কখন এই আনইউজুয়াল অ্যাক্টিভিটির জন্য মনিটাইজেশন ক্যান্সেল করে দেবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারছি না। সেকেন্ড পয়েন্ট বলছে মাস ইনভিটেশন। মাস ইনভিটেশন মানে হচ্ছে প্রচুর প্রচুর মানুষকে একসাথে ইনভাইট করা। আমরা তো জানি একসাথে আমরা হাজার জনকে ইনভাইট করতে পারবো, আর এটা মানুষ একবার ছেড়ে এখন দুইবার তিনবারও করে দিচ্ছে, যে একসাথে দু হাজার তিন হাজার মানুষকেও অনেকে ইনভাইট করে দিচ্ছে, এটাতেও কিন্তু প্রবলেম হবে। থার্ড পয়েন্ট বলছে লাইভ স্ট্রিমিং ইনভাইট। এই যে আমি যেটা তখন থেকে বলছি যে লাইভের সময়ই আমরা এই ইনভিটেশনগুলো বেশি করি। যখন লাইভ চলে তখন কোনো একজনকে পিনে বসাই এবং তাকে সকলে মিলে ইনভিটেশন দিতে শুরু করে দিই, হয় ফুলের বিনিময়ে হোক বা বন্ধুত্বের বিনিময়ে, যে কোনো বিনিময়ে হোক আমরা মাস ইনভিটেশন পাঠাতে শুরু করি। এগুলো কিন্তু ফেসবুকের চোখে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে। এবার বলছে কনসিকুয়েন্সেস, মানে এর ফলে কি হতে পারে, আমাদের প্রোফাইলের কি ক্ষতি হতে পারে না কি ভালো হতে পারে সেটাই জানি। অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড, এর ফলে আমাদের অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দিতে পারে। সেকেন্ড বলছে মনিটাইজেশন ইস্যু। মনিটাইজেশন ইস্যু তো আসছেই, তাহলে আমি প্রথমেই বললাম কি আমাদের অ্যাকাউন্ট যেহেতু রেস্ট্রিক্টেড কথা বলছে, তার মানে তুমি সেই অ্যাকাউন্টে আর ঢুকতেই পারবে না। তোমার অ্যাকাউন্টে নিশ্চয়ই তিরিশ দিনের জন্য বা ষাট দিনের জন্য হয়তো তুমি লাইভ করতে পারবে না বা কোনো পোস্টই তুমি করতে পারবে না, এরকম অনেকেরই হয়েছে। আর না হয় তোমার মনিটাইজেশন ইস্যু চলে আসবে, মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাবে। তাই তোমরা এগুলো থেকে বিরত থাকো। আনইউজুয়াল অ্যাক্টিভিটি ইনভাইট আর লাইভ প্রোগ্রামে ইনভাইট, এটা তো বললাম। আরও কিছু আনইউজুয়াল অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে সাসপিসিয়াস লগ ইন অ্যাটেম্প।
এটা মানে বলতে চাই যে তুমি তোমার মোবাইল থেকে লগ ইন করে রেখেছো তোমার এফবি আইডি, তোমার চেনা জানা তুমি কাউকে বলছো যে আমার আইডিটা একটু চেক করে দাও বা লগ ইন করে দেখো ঠিক আছে কিনা, বা অন্য কেউ যদি তোমার পাসওয়ার্ড জানে সেও কিন্তু তোমার পাসওয়ার্ডটা দিয়ে যদি তোমার আইডিটা অন্য ফোনে অন করে রাখে, তাহলে এগুলো কিন্তু মাল্টিপল লগ ইনস যখনই দেখবে লগ ইন আছে একটা অ্যাকাউন্ট মাল্টিপল ফোনে যখনই দেখবে লগ ইন আছে, তখন কিন্তু এগুলোকেও আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে ফেলে দেবে। আমাকে কিছুদিন আগে একজন কোশ্চেন করেছে মেসেঞ্জারে যে আমি কি দুটো ফোনে আমার একটাই আইডি লগ ইন করে রাখতে পারি? আমি তাকে বলেছিলাম না, একসাথে কোনো সময় নেই, হয় তুমি এখানে লগ আউট করবে তারপরে ওটাতে লগ ইন করবে, বা ওটাতে লগ আউট করে এটাতে লগ ইন করবে, দুটো সেম টাইমে লগ ইন করে কোনো সময়ই রাখা যাবে না। তাই তোমরা এটা করা থেকে সবসময় বিরত থাকবে। সেকেন্ড বলছে স্প্যামিং। এখানে স্প্যামিং বলতে অনেকগুলোকে বোঝাচ্ছে কি না posting repetitive or irrelevant content, মানে তুমি খুব দ্রুত দ্রুত পোস্ট করছো, হয়তো ঘন্টায় তিন চারখানা পোস্ট করে দিলে, ইররেলিভেন্ট পোস্ট মানে যে পোস্টের কিছুই নেই, যে পোস্টটাতে কিচ্ছু নেই সেরকম কিছু একটা পোস্ট করে দিলে, হয়তো তোমার পেজ যে রিলেটেড সে রিলেটেড পোস্টই নয়, ঘন ঘন খুব ঘন ঘন তুমি পোস্ট করছো। Comment or message, comment or message মানে তুমি কমেন্ট করছো খুব ফাস্ট ফাস্ট, তাহলে তো তোমরা জানোই সেগুলো আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে আর আমাদের ব্লক করে দেওয়া হয় তখন, আর আমরা কোনো রকম কিছু পোস্ট করতেও পারি না অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে আমরা লাইক কমেন্ট করতে পারি না। তাই এই স্প্যামিং গুলো থেকে তোমরা অবশ্যই দূরে থাকো। থার্ড পয়েন্ট বলছে ফেক অ্যাকাউন্ট। ফেক অ্যাকাউন্ট বলতে এখানে বোঝাতে চাইছে যে তুমি তোমার অ্যাকাউন্ট যখনই তুমি ওপেন করবে তখন তুমি নিজের আধার কার্ডে বা নিজের যে কোনো একটা লিগ্যাল ডকুমেন্টে যে নাম আছে, যে বয়স আছে, ডেট অফ বার্থ আছে, যে জায়গার নাম আছে, সেগুলোই দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, অবশ্যই তুমি সেটা অনলি মি করে রাখবে, কিন্তু নিজের অরিজিনালিটি বজায় রেখে ঠিকঠাক নাম দেওয়ার চেষ্টা করো। ঠিকঠাক নাম, ঠিকঠাক বয়স, ঠিকঠাক ইমেল আইডি, ঠিকঠাক ফোন নাম্বার, যাতে তুমি তোমার পেজটাকে বা প্রোফাইলটাকে ফিরিয়ে আনতে পারো। না হলে ভুলভাল ইনফরমেশন দিয়ে রাখলে তোমার পেজ যদি কোনো কারণে হ্যাক হয় বা কোনো কারণে যদি রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়, তুমি সেটাকে আর কোনোদিনই ফিরে পাবে না। ফোর্থ পয়েন্ট হচ্ছে র্যাপিড ফ্রেন্ড রিকোয়েস্ট। ইনভাইট কিন্তু নয়, এটা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট। তুমি ধরো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, সকলকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, খুব তাড়াতাড়ি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ, করা যাবে না। আবার খুব তাড়াতাড়ি একসাথে সকল যতজন তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে সবাইকে অ্যাকসেপ্ট করে নিচ্ছ, সেটাও কিন্তু করা যাবে না। খুব তাড়াতাড়ি দ্রুত দ্রুত সকলকে ফলো করছো, সেটাও করা যাবে না। ফলো, ফ্রেন্ড রিকোয়েস্ট এগুলো আমাদেরকে করতে হবে লিমিটেড টাইম পর পর। তুমি করলে পাঁচ মিনিটে দুজনকে করলে গ্যাপ দিয়ে দাও দশ পনেরো মিনিট, তারপরের পাঁচ মিনিটে আসো আবার একজন দুজনকে করো, আবার দশ মিনিট আধা ঘন্টা গ্যাপ দাও, তারপরে আবার করো। এভাবে করো যাতে তোমাদের ফলো করা থেকে বা তুমি কাউকে ফলো করছো তো ফলো ব্লক হয়, তাই এই ফলো ব্লকটা যেন আর না হয়। ফিফথ পয়েন্ট বলছে এক্সেসিভ পোস্টিং। এর আগেও এই পয়েন্টটা, সেকেন্ড পয়েন্টটা আর এই ফিফথ পয়েন্টটা সেমই হয়ে যাচ্ছে। খুব বেশি পরিমাণে পোস্ট কিন্তু করা যাবে না, যে দিনে আমি চল্লিশখানা পঞ্চাশখানা পোস্ট করে দিলাম, এটা কিন্তু ইররেলিভেন্ট পোস্ট, তাই এগুলো কিন্তু কেউ তোমরা করবে না। এরকম ধরনের অ্যাক্টিভিটি যদি দেখতে পাই ফেসবুক, তখন ভাববে তোমার পেজ বা প্রোফাইলটা তোমার কন্ট্রোলের মধ্যে নেই, সেটা হয়তো হ্যাক হয়ে গেছে, তখন তারা সেটা রেস্ট্রিক্টেড করে দিতে বাধ্য হবে। এবার এতগুলো তো কারণ বললাম, এগুলো এগুলো করলে তোমার পেজ রেস্ট্রিক্টেড হয়ে যাবে। এবার বলবো তাহলে এগুলো থেকে বাঁচার উপায় কি, বেস্ট প্র্যাকটিস কি যেগুলো করলে তোমরা ইনভাইটও দিতে পারবে, তোমরা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারবে, কি করে কি করতে হবে। তো ফার্স্ট পয়েন্ট বলছে ইনভাইট পিপল গ্র্যাজুয়ালি, মানে তুমি যাদেরকে ইনভাইট করছো খুব স্বল্প সময়ের মধ্যে স্বল্প জনকে, মানে অল্প সময়ের মধ্যে অল্প জনকে ইনভাইট করো। রিপিটেটিভলি খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে অনেকজনকে ইনভাইট করা যাবে না। সেকেন্ড পয়েন্ট বলছে টার্গেট রেলিভেন্ট অডিয়েন্স, এটা কিন্তু খুব ভালো পয়েন্ট। মানে তুমি যাদের হয়ে ইনভাইট, ধরো আমাকে কেউ বলেছে আমাকে ইনভাইট করে দিতে কোনো একটা ফ্রেন্ড, তো তাকে যদি আমি ইনভাইট করে দিই, আমার যে পেজ, যে রিলেটেড পেজ, তার পেজ যদি সেই রিলেটেড না হয়, তাহলে যাদেরকে আমি ইনভাইট করে দিলাম, বারবার ধরো এটা আমি করছি, করে দিলাম, তারা তো ডিক্লাইন করে দেবে, তারা তো কেউ ইনভাইট অ্যাকসেপ্ট করবে না। তখন এটা ফেসবুক থেকে ধরে নেবে যে তুমি বারবার কোনো মানুষকে প্রভোক করছো, জ্বালাচ্ছ, যে বারবার তাকে ইনভিটেশন পাঠাচ্ছ, সে ডিক্লাইন করে দিচ্ছে। তাই এটা কেউ করো না। তাই যেসব পিপল তোমার পোস্টে ইন্টারেস্টেড, যেটা ফেসবুক থেকে দিয়ে দেয়, এই যে এখানে ফেসবুক থেকে আমাদেরকে দিয়ে দেয় যে এদেরকে ইনভাইট করতে, মানে যারা তোমার পোস্ট আগে দেখে গেছে, হয়তো সেখানে লাইক কমেন্ট করে গেছে, তোমাকে ফলো করেনি, তাদেরকে তুমি এখান থেকে ইনভাইট করো। তাহলে এখান থেকে ইনভাইট করলে কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু কাউকে বলে বারবার অন্য কোনো পেজের অডিয়েন্স তুমি ইনভাইট করো না নিজের পেজে। যদি বারবার সেখান থেকে ডিক্লাইন হয় তখন তোমার পেজের জন্য ক্ষতি, আর যে তোমার হয়ে ইনভাইট করে দিচ্ছে তার পেজেরও কিন্তু ক্ষতি। Third point, comply with Facebook policies. তোমাকে ফেসবুক পলিসি গাইডলাইন্স মেনে কাজ করতে হবে। এটা তো বারবার সকলেই আমরা জানি, ফেসবুক গাইডলাইন্স মেনে কাজ না করলে ফেসবুক থেকে যখন তখন রেস্ট্রিক্টেড করে দিতে পারে বিনা নোটিসে। তোমার কাছে কোনো রকম নোটিফিকেশন আসবে না, তোমাকে রেস্ট্রিক্টেড করে দেবে। তাই এই কথাগুলো মাথায় রেখে ইনভিটেশন যেভাবে খেলা চলছে সেই খেলাগুলোতে একটু কম পার্টিসিপেট করে, একটু বুঝে পার্টিসিপেট করে তারপরে তোমরা কাজ করো। তাছাড়া এই ধরনের নোটিফিকেশন যদি চলে আসে, your page is restricted from earning money, তো তোমাদের গেল। তখন কিন্তু একে ওকে বলেও তুমি তোমার মনিটাইজেশন ফিরিয়ে পেতে পারবে না। তাই একটু বুঝে সুঝে কাজ করো। আর কোনো রকম যদি অসুবিধা আছে ফেসবুক রিলেটেড, তাহলে অবশ্যই মেসেজ করতে, কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের অন্য কোনো বিষয় নিয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে নতুন বন্ধুদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, তারা জানতে পারে আনইউজুয়াল অ্যাক্টিভিটি কি, এর থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। আর তোমরা যারা আমাকে নতুন ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ইনফরমেশন ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম যায় তোমার কাছে। আর তোমরা যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর ফেভারিট করে রাখতে ভুলো না যেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। নমস্কার।